সকাল থেকে কিছু পোস্ট আপলোড দেওয়ার চেষ্টা করছিলাম দুই হাজার আমি আমার সম্পর্কে একটু ক্লিয়ার করি অনেকগুলি ঘটনা আমার সম্পর্কে অনেকগুলি তথ্য কিছু মানুষের কাছে অস্পষ্ট অনেকে আমার আমার নিজেরই ফেসবুক অ্যাক্টিভিটিস কারণে আমাকে ভুল বুঝতেছেন বা বিভ্রান্তিতে আছেন আমি সেই বিভ্রান্ত দূর করার জন্য ফেসবুক এই লাইভটা করছি দুই সালে আঠাশ এপ্রিল আমাকে নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিয়ে যায় হাসান আরিফ হাসান আরিফের ওই সময় সময়ের যে ক্ষমতার অপব্যবহার তিনি সর্বোচ্চ করেছেন এরপরে সেটা সে বিষয়টা আপনারা সবাই জানেন ওই বিষয়টা আমি এখন আর বলছি না তারপর থেকে কি হলো কারাগার থেকে ফেরার পরে কি হলো এই পর্যন্ত সেটার একটা শর্ট ফর্ম আমি জনগণের কাছে উন্মোচিত করতে চাচ্ছি সেটা হচ্ছে আমি আমার বাচ্চা আমার সন্তোষে কারাগারে যাই এবং আমার বাচ্চাটা কারাগারেই জন্মগ্রহণ করে যখন আমার বাচ্চার বয়স হচ্ছে তিন দিন তখন আমি কারাগার থেকে জামিন পাই এর আগে এগারোবার জামিন আমার আইনজীবী দরখাস্ত করেছিল সেটা ল মিনিস্টারের প্রভাব এবং হাসান আরিফের প্রভাব এবং আমি জেনেছি শুনেছি সেনাবাহিনীর প্রভাব এবং তখন যে চিফ ম্যাজিস্ট্রেটের চিফ ছিল তার প্রভাবে আমার সেই জামিন ক্যান্সেল করেছে আমাকে তারা জামিন দেয়নি তারপরে বাচ্চা যখন ডেলিভারি হয় বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আমাকে জামিন দেয় তাও তিন দিন পরে আমি একবার সাত দিন কারাগারে ছিলাম কারাগারের থেকে ফিরেই আমার বড় বাচ্চা মাইরিন আরিফ ওকে ওরা আটকায় রাখে সেই জন্য আমি সমস্ত যত লয়ার যত মানবাধিকার সংগঠন আছে বাংলাদেশের সমস্ত সংগঠনের কাছে গিয়েছি আমি নাম ধরে ধরে বলে দিচ্ছি তখন ছিলেন নাসিমা আক্তার চেয়ারপারসন মানবাধিকার সংগঠনের ব্যাস্টার সার হোসেন তারপর আইনশালিশ কেন্দ্র সুলতানা কামাল আমি যাদের যাদেরকে পেয়েছি সবার কাছে গিয়েছি ব্লাস্ট তখন আমাকে ব্লাস্ট সামান্য সহযোগিতা করতে পেরেছিলেন কিন্তু ওনারা সর্ব সম্পূর্ণ সহযোগিতা করতে পারেনি সেটা কি কারণ তারা ভালো জানেন এরপরে আমি আমি নিজে মুভ করে হাইকোর্টে রিড করে আমি আমার বড় বাচ্চাকে আমার কাছে আনতে পেরেছি কোর্টের অর্ডার ছিল দু আমার কাছে থাকবে ওরা ভরণপোষণ পোষণ বাবদ আমার বাচ্চাদেরকে এক লাখ টাকা মাসে দিবে আজ পর্যন্ত ওরা আমাকে এক লাখ টাকা দেয়নি বরং আমাকে না হলে বিশ পঁচিশটা ডিট করে হাসান আরিফের বাসাতেই আমাকে রেখেছে যাতে করে আমি বাসা থেকে বেরিয়ে না যাই আর কোনো গণমাধ্যম অথবা আইনের আশ্রয় নিতে না পারি তখন ছিল ওদের এই ইন্টেনশন এরপরে আরও তো একটা ইন্টেনশন মাসে এক লাখ টাকা যাত আমাদের আমাকে দিতে না হয় এবং বাচ্চা দুটো দিনে ওদের কাছে কায়দা করে রাখা যায় তারপর আমার কাছে মনে হয়েছে কায়দা করে রাখুক আর যেভাবেই রাখুক বাচ্চাগুলা যেহেতু আমার এবং মোয়াজের বাচ্চাগুলা বাবা মায়ের ভালোবাসার আদরের শ্রেণী সমন্বয়ে বেড়ে ওঠে এটা আমার ইচ্ছে ছিল সে কারণে ওরা যে আমার সাথে যে অনেকগুলো করছিল সেগুলো আমি ওইভাবে প্রথমে প্রতিবাদ করে মনে হয়েছে বোঝাতে সক্ষম হয়েছে যে বাচ্চা দুটা তার কাছে সেফ এবং এত ছোট বাচ্চা কারাগার সামাজিক প্রেক্ষাপট সবাই আমাকে বুলিং করছে মারিন এডিএসডি সাফার করছে সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে আচ্ছা ঠিক আছে আমার কষ্টগুলো বাচ্চা দুটাকে নিয়ে থাকি আমি থেকেছি এবং সমস্ত কিছুই হচ্ছে ডিট করে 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 থেকেছি থেকেছে এরপরে মজ আমাকে পাঁচটা সিসি ক্যামেরার সামনে আফটার ডিভোর্স দু সালে আমাকে নিয়ে করে আমি সে কারণে ধানমন্ডি থানাতে ধর্ষণের মামলা করেছি যে মামলাটি এখন হাইকোর্টে স্টে করা আছে এছাড়াও হাসান আরিফও আমাকে বিভিন্ন সময়ে মানসিক শারীরিক এবং অর্থনৈতিকভাবে ডিস্ট্রয় তো করেছি এগুলি সমস্ত প্রমাণ আছে এছাড়াও তিনি একটা খারাপ কাজ করেছে সেটা আমি পরে বলবো এছাড়াও ওনার যে মেয়ে ও মেহানি সে আমার বাচ্চা নিয়ে যাবে বাচ্চা নিয়ে যাবে বাচ্চা নিতে পারে নাই তারপরে সেই ইগুলি এগুলি করে তারও ডিভোর্স হয়ে যায় সেটা প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে দশ বছরের কারাদণ্ড দেওয়ার একটা ব্যবস্থা করে সেটাতে তারা ব্যথা হয় এরপরে আমাকে ডিট করে করে দেশের বাইরে পাঠায় এবং বিভিন্ন ভয় দেখায় আমি আমার আইনজীবীর কাছে গিয়েছি আমার আইনজীবী বলেছে যে কী করবা আপোষ করো এই করো সেই করো ওইভাবে আজ পর্যন্ত আমার হয়ে আমার সাপোর্ট হয়ে বা আমার একটা ভয়েস হয়ে কেউ আসে নাই কারণে আমি কোনো সাহস পাই নাই বা ওইভাবে আইনি কোনো পদক্ষেপ নিতে পারি নাই আচ্ছা হচ্ছে আন্দোলন আন্দোলনে আমি কোনো দল করি না কোনো দিন কোনো দল করি নাই রাজনীতির কিচ্ছু বুঝি না আমি এসব এর মধ্যে নাই তখন আমার কাছে মনে হয়েছে ছাত্ররা যা করছে দেশের জন্য করছে ছাত্রদের সাথে অন্যায় হচ্ছে আমি একজন মা ওই বাচ্চা বাচ্চা ছাত্রদের পাশে আমি যদি থাকি আমার বাচ্চাদের ভবিষ্যৎটা এই রাষ্ট্রে ভালো হবে আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমি ছাত্রদের পাশে ছিলাম আমার কাছে বারবারই মনে হয়েছে যে আমি যদি দেশের নাগরিক হই এবং আমার সন্তানের যদি ভালো চাই আমার যতটুকু করা যায় আমার একটা ভয়েসও যদি রেস করা যায় আমি রেস করি বাচ্চাদের পাশে থাকি ছাত্রদের পাশে ছিলাম শুধুমাত্র আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে এছাড়া আমার কোনো ইম্পেনশন নেই এছাড়া কোনো কারণে আমি আন্দোলনে অংশগ্রহণ করি নাই আমি তো জানতাম না হাসিনা পালাবে হাসিনা যদি না পালাতো আজকে আমার কি হইতাম এটাও আমি ভাবিলে আমার কাছে মনে হয়েছে থাকা দরকার আমি থাকছি সেটা আমার কোনো অপরাধ হইতে পারে না সেই জন্য প্রতিনিয়ত আমাকে এই বাসায় অত্যাচার করা হচ্ছে আন্দোলনের সময় আমাকে বারো নম্বর ফ্ল্যাটে রাখো সেখানে কোনো খাবার কোনো কিছু প্রোভাইড করা হয়নি আমি এখানে নিজের মতো করে আন্দোলন করেছি মার খেয়েছি রাত্রে এসে কোন রকম ঘুমিয়েছি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি আবার সকালে আন্দোলনে বেরিয়ে গেছি এখন যখন হাসান আরিফ উপদেশটা হলেন তার পা তো মাটিতে পড়ছে না আমাকে চিড়ে বিড়ে খাবে কথায় কথায় আমাকে চিড়ে বিড়ে খাবে আমি সমস্ত প্রতিদিন আমার গায়ে যে শারীরিক নির্যাতন করা হয় ফ্যামিলির সবাই মিলে সেগুলো যতটুকু পারি আমি ভিডিও করি যতটুকু পারি রেকর্ড করি করে করে আমি যারা বিদেশে বসে আমাদের দেশের জন্য কাজ করছে যেই সব সাংবাদিকরা তাদের কাছে আমি পাঠিয়েছি তারাও আমারই কোনো কারণে হয়তো বা জানি না কি কারণে তাদের নিজস্ব অবশ্যই কোনো গুন্ডি আছে সেই গুন্ডি হয়তো ভেদ করতে পারে নাই যে কোনো কারণে তারা এখন পর্যন্ত কোনো স্টেপ গ্রহণ করতে পারেননি এখানেও যারা আছে দেশে যারা দেশের দেশকে নিয়ে যারা দেশে বসে দেশের কাজ করে তাদেরকেও আমি জানিয়েছি ত্রিপল লাইনেও ফোন করেছি আমার দ্বারা যতটুকু সাথে ছাছির কাছে সম্ভব আমি জানিয়েছি তারাও কেউ আমার জন্য দাঁড়াতে পারে আমি কাঁদব না তো আমি আজকে বলছি হাসান পরিবারের সাথে আমার কোন রকম কোন সম্পর্ক না থাকা অবস্থাতেও তারা তাদের ক্ষমতার মিস করে করে অনধিকার চর্চা করে আসছে এই যাবৎ পর্যন্ত শুধুমাত্র আমার সন্তানদেরকে মাজ সেক্সুয়ালি অ্যাবুজ করবে আমার বাচ্চা দুটাকে কেড়ে নিবে আইন এখন স্ট্রাগল পর্যায় নাই আইনের বিচার না পাচ্ছে আমি যে পাবো সেটার কোন নিশ্চয়তা নাই আমাদের দেশের আইন অবস্থায় অবস্থায় আছে আছে রাষ্ট্র নর্বর প্রত্যেকটা মানুষ তার জীবনে নিরাপত্তাহীনতায় ভুগছে এমন অবস্থায় আমার ব্যক্তিগত সমস্যাটাকে আমার কাছে মনে এটা একটা সিম্পল ইস্যু সে কারণে আমি এতদিন কথা বলি নাই প্রকাশ এসে। আমি যতটুকু পেরেছি চেপে থেকেছি যতটুকু পেরেছি সহ্য করেছি শুধুমাত্র আমার সন্তানদের খাতিরে কোনো কারণ নাই আর কোনো রিজন নাই কালকে মোয়াজ আমাকে ঢাকা ক্লাবের ভিতরে আবারও বলছি মোয়াজ হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ ঢাকা ক্লাবের ভিতরে মদ খাওয়াবে এবং রুম বুকিং দিয়েছে কালকে ফ্রাইডে বলে ওরা মদ সার্ভ করে না আমাকে চাকু দিয়ে কোপ মেরেছে আমাকে সেক্সুয়ালি ব্যাক করতে চেয়েছে অসংখ্যবার আমাকে সেক্সুয়ালি ব্যাক করেছে আমি যতটুকু পেরেছি যখন পারি নাই শিকার হয়েছে আমি সবার কাছে এই সব ভিডিও সবাইকে সবাইকে পাঠিয়েছি জানিয়েছি কাল বিলম্ব করি নাই কিন্তু তারা বলেছে আমরা এই মুহূর্তে তাদেরকে বিতর্কিত করতে চাই না নিরাপা আপনি বোঝার চেষ্টা করেন এখন যদি আমরা সবাই জানি হাসান আরিফ খারাপ মানুষ কিন্তু ওনার এগেন যদি আমরা এখন কথা বলতে যাই তাহলে আমাদের সমস্ত উপদেষ্টারা বিতর্কিত হবে এইটার সুযোগ নিবে আওয়ামী লীগ আমাকে এভাবে কাউন্সিলিং করা হচ্ছে এবং আমার কাছে মনে হয়েছে এটা যথার্থ আসান আরিফকে নিয়ে যদি কথা বলতে যাই তার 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 যে কি পরিমাণে নির্যাতক আমার মা আমার বোন আমাকে কিভাবে নির্যাতন করছে এই সমস্ত প্রেক্ষাপট যদি আমি আজকে তুলে ধরতে যাই তাহলে সমস্ত উপদেষ্টা বিতর্কিত হবে যেটা আমরা চাই নাই যেহেতু আমরা রাজপথে ছিলাম কি পরিমাণ রক্ত আর কি পরিমাণ কষ্ট আর কি পরিমাণ কষ্ট ভোগ করে এই দেশটাকে নিয়ে আসছি কিছুটা হলেও আমি জানি অনুভব করেছি আমি জানি আপনারা যারা শুধু লেখালেখি করেন বুদ্ধিজীবী তারা আপনারা শুধু আমাদের থেকে শুনে শুনে লেখালেখি করছেন আপনারা অনুধাবন হয়তো ওইভাবে করতে পারছেন না আমরা যারা রাজপথে ছিলাম আমি রাজপথে ছিলাম আমি দেখেছি আমি মার খেয়েছি আমি জানি কি পরিমাণ কষ্ট করতে হয়েছে এই কষ্ট আমার একার জন্য বিধা যাক সেটা আমি চাই নাই কোনোভাবেই চাই নাই সে কারণে আমি মুখ খুলি নাই বেশি কথা বলতেছি না আমি শুধু এতটুকু বলতেছি হাসান আরিফ একজন দেশদ্রোহী উনি কখনোই বাংলাদেশকে ভালোবাসে নাই উনি কখনোই আমার দেশে ভালো চায় না উনি ওনার মাতৃভূমি মনে করে মুর্শিদাবাদ উনি মনে করে আমরা হচ্ছে চাষাবসার মানুষ চাষাবসার দেশের মানুষ বলে গালি দেয় বাংলাদেশের মানুষকে ওনার ছেলে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে আপনারা দেখেছেন বরিশালের কাণ্ডটা আপনারা একটু ইনভেস্টিগেট করলে সব কিছু পেয়ে যাবেন কালকে ঢাকা মেডিকেল থেকে আমি রাত চারটে বাসে এসেছি এখন আবার বাসে এসে আমাকে নতুন করে ই করে দিয়ে গেল ঠিকঠাক করে দিয়ে গেল আমি আরও কিছু ভিডিও টিডিও আপলোড করার চেষ্টা করছি আমার ফেসবুকটা তো ওরা কি ফেলবে হ্যাক করতে পারে কিছু করে ফেলতে পারে আপনারা যারা যারা বুঝতে পারতেছেন এই ঘটনাটা ডাউনলোড করে রাখেন আর প্রমাণ হিসেবে আর আমি আপাতত বাসায় আছি আমি বলেই দিলাম আমি আপাতত বাসায় আছি আমি একটু সুস্থ হলেই আমি আপাতকে আবার সব কিছু জানাবো আমি এখন স্টাবল না অনেক কথা আছে যেগুলি জনগণের জানা দরকার সমস্ত কথা আমি বলবো আপনারা কাইন্ডলি সজাগ থাকন আমার দেশে কোন অন্যায় হবে না কোন অন্যায়কে পোস্টার দেওয়া হবে না আমি ফেসবুক লাইভে গিয়েছি তুমি কিছু বলবে তুমি যাও আমি কথা বলি ওরা ঠিক করে দিয়েছে I mean, I just...